জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ সেনাবাহিনী থেকে আবার নতুন একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী থেকে একেবারে যারা গ্র্যাজুয়েশন ফার্স্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, যার যার অবস্থান থেকে কিন্তু সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি বাহিনী নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। পেজটিতে সামারিটি দেখতে পাচ্ছেন, এখানে এক থেকে বারোটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। এখন আমি ধারাবাহিকভাবে আপনাদের মাঝে তুলে ধরব। একে দেখতে পাচ্ছেন নার্স, পদের সংখ্যা দশটি, এখানে বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা এখানে বিএসসি নার্সিং পাস থাকতে হবে এবং বয়স হতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন নার্সে। এরপর দুয়ে দেখতে পাচ্ছেন কেয়ার অ্যাসিস্ট্যান্ট, এখানে সর্বমোট পদের সংখ্যা পনেরোটি, বেতন দেওয়া হবে চল্লিশ হাজার টাকা। এখানে আপনার ডিপ্লোমা থাকতে হবে এবং প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে এবং সংশ্লিষ্ট পেশার কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন তিনে রয়েছে অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা ছয়টি, এখানে বেতন দেওয়া হবে তিরিশ হাজার টাকা, ডিপ্লোমা পাস থাকতে হবে এবং এখানে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে এবং সংশ্লিষ্ট পেশার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন চারে রয়েছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, সর্বমোট পদের সংখ্যা একুশটি, এখানে স্যালারি দেওয়া হবে তিরিশ হাজার টাকা, ডিপ্লোমা পাস থাকতে হবে, বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে এবং পেশার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে পাঁচে রয়েছে রেডিওগ্রাফার, পদের সংখ্যা তিনটি, এখানে বেতন দেওয়া হবে তিরিশ হাজার টাকা, ডিপ্লোমা পাস থাকতে হবে এবং প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে হতে হবে এবং সংশ্লিষ্ট পেশার কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ছয় রয়েছে আয়া, এখানে পদের সংখ্যা ছয়টি, বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা, অষ্টম শ্রেণী যারা পাশ করেছেন অ্যাপ্লাই করতে পারবেন এবং প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে হতে হবে। হাসপাতালের সংশ্লিষ্ট পদে কাজের অভিজ্ঞতা যাদের রয়েছে অগ্রাধিকার দেওয়া হবে, যাদের অভিজ্ঞতা নাই তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এরপর সাথে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী মহিলা, পদের সংখ্যা ছয়টি, বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা, পঞ্চম শ্রেণী পাশে। আপনি যদি পঞ্চম শ্রেণী পাশ করেন অ্যাপ্লাই করতে পারবেন, প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে হতে হবে। এরপর রয়েছে আট পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, এখানে পদের সংখ্যা ছয়টি, বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা, অষ্টম শ্রেণী পাশে, বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ। এরপর রয়েছে নয় নাম্বার ওয়ার্ড বয়, পদের সংখ্যা তিনটি, বেতন পনেরো হাজার টাকা, অষ্টম শ্রেণী পাশে এবং বয়স হতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে। এরপর রয়েছে দশ, এখানে ইমার্জেন্সি বয় মানে রুগীর ট্রলি বয়, পদের সংখ্যা একুশটি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা এবং অষ্টম শ্রেণী পাশে এবং প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে হতে হবে। এবং এগারোতে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা তিনটি, বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা, অষ্টম শ্রেণী পাশে অ্যাপ্লাই করতে পারবেন, প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে হতে হবে। এরপর সর্বশেষ বার্তাবাহক পদের সংখ্যা তিনটি, বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা, অষ্টম শ্রেণী পাশে এবং প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ। এখানে সংশ্লিষ্ট যে কাজগুলো রয়েছে সেই কাজে যদি আপনার অভিজ্ঞতা থাকে আপনার অগ্রাধিকার দেওয়া হবে। আর এখানে যতগুলো পদ রয়েছে আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন, মানে অভিজ্ঞতা যাদের আছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও যে কোনো বাহিনীর চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, যদি আপনি সেনাবাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান, যদি ভালো রেজাল্ট করতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কাছে রয়েছে চূড়ান্ত সাজেশন, আপনি চূড়ান্ত সাজেশন পড়লে ভালো রেজাল্ট করতে পারবেন। তাই আপনি যদি চূড়ান্ত সাজেশন পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখন আমি আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন তুলে ধরবো, মানে শর্তাবলী তুলে ধরবো। এখানে কত তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে, কিভাবে আবেদন করতে হবে, অল প্রসিডিউর আপনাকে আমি বলে দিব। তো শুরুতেই এখানে একে ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে বলা হচ্ছে প্রার্থীর আবেদনপত্রের পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং কামের উপর পদের নাম উল্লেখ করে ক্যান্টনমেন্ট সিএমএইচ ঢাকা সেনানিবাসের বরাবর লিখিতভাবে আবেদনপত্র প্রেরণ করতে হবে এবং আবেদনের গ্রহণের শেষ তারিখ পাঁচ অক্টোবর দু হাজার চব্বিশ, আগামী মাসের পাঁচ তারিখের মধ্যেই কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। তো এই আবেদনটি অবশ্যই আপনাকে ডাকযোগের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও তিনে দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক থেকে পাঁচে উল্লেখিত পদপ্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী এগারো অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ আট ঘটিকায় Dhaka Cantonment Girls Public School and কলেজে রয়েছে ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আগামী আঠারো অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ ডাকা হবে। তো আমি যদি সহজভাবে বিষয়টি বলি, এখানে খুব আর্জেন্ট লোক নেওয়া হচ্ছে জরুরি ভিত্তিতে। তো এখানে যারা আবেদন করবেন কিছু দিনের মধ্যেই আপনার ডাক আসবে এবং আপনার পরীক্ষার ডেটগুলো কিন্তু এখানে উল্লেখ রয়েছে যে কত তারিখ পরীক্ষাগুলো হবে। তো অবশ্যই আমি মনে করি এখানে আবেদন করলে বেটার হবে। এরপর চারের নিয়মটি ভালোভাবে লক্ষ্য করুন। ক্রমিক নং ছয় থেকে বারোয় উল্লেখিত পদে প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা আগামী এগারো অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ আট ঘটিকায় Dhaka Cantonment Girls Public School and College Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। তার মানে এখানে খুব শীঘ্রই আবেদন করার লাস্ট ডেটের পরে খুব পাঁচ সাত দিনের ভিতরে কিন্তু আপনার লিখিত এবং মৌখিক পরীক্ষা। এখন আমি পেমেন্টের বিষয়টি বলে দেব। পাঁচে ভালোভাবে লক্ষ্য করেন, সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রের সাথে প্রত্যেক প্রার্থীকে ক্যান্টনমেন্ট সিএমএইচ ঢাকার অনুকূলে দুইশত টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট অপারেটযোগ্য জমা দিতে হবে। তার মানে এখানে আপনার আবেদন করতে হলে অবশ্যই কিন্তু ব্যাংক ড্রাফট করতে হবে এবং ব্যাংক ড্রাফট ছাড়া কিন্তু এখানে আবেদন করতে পারবেন না।
সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি ডাকযোগের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি রিল্যাক্সে একদম ঘরে বসে যদি আপনি আবেদনটি পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং এই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বশেষ সার্কুলার। আর আপনি যদি সেনাবাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান, যদি এক্সামে ভালো করতে চান, আমাদের কাছে রয়েছে চূড়ান্ত সাজেশন, মাত্র একশো টাকায় পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।